আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকদিন হয়েছে এইভাবে সেলফি ক্যামেরায় হচ্ছে গিয়ে সামনে আসি না, তো আজকে ভাবলাম একটু সামনে আসি। তো যে যেখানে আছেন, যেখানে অবস্থান করতেছেন, অবশ্যই আশা করবো সেখান থেকেই ভালো আছেন, সেখান থেকে আমাকে দেখতেছেন। তো যে কি করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তো আপনার সাথে আপনাদের সাথে কথা বলতেছি। আর এখন রাত হয়ে গেছে, এখন প্রায় রাত আটটা সাড়ে আটটার মতো বাজে। আর আমি হলো এখন যাচ্ছি একটা দাওয়াতে। তো দাওয়াতে আমি একাই যাচ্ছি, কারণ আমাকে একাই দাওয়াত করেছে। তো সেখানে যাব হচ্ছে গিয়ে খুব কাছের একজন মানুষ, গেলেই দেখতে পাবেন। তো ওইখানে হচ্ছে গিয়ে যাচ্ছি, আমাকে দাওয়াত করেছে খাওয়ার জন্য। তো চলেন যাই, আমাদের সাথে থাকেন, দেখি টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করবো ওখানে কি রান্না করা হয়েছে। তো মানে যার বাসায় যাচ্ছি সে আমাকে মাঝে মাঝে দাওয়াত করে খাওয়ায়, কিন্তু কখনো ওইভাবে ভিডিও করা হয় না। আর সে আমাদের বাসায় আসলে হয়তো ভিডিও করি, বাট আমি তাদের বাসায় যা খুব কম ভিডিও করেছি, হয়তো একটা দুইটা বা তিনটা ভিডিও করেছি। যাই কিন্তু প্রচুর যাই, ওই বাসায় অনেক যাই, আর ওনারাও আমাদের বাসায় অনেক আসে। তো আজকে মানে গতকালকে রাতটা হচ্ছে কয়টা বাজে, দেড়টা বাজে না পৌনে দুইটা বাজে, আমাকে ফোন করে বলছে যে কালকে আমাদের বাসায় আইসো, রাতের খাবারটা আমাদের সাথে খাইও, তোমার ভাইয়ার অনেক ভালো লাগবে। তো সেই জন্য হচ্ছে গিয়ে যেহেতু একই সাথে বেশিরভাগ সময় কাটানো হয়, তো ভাবলাম যাই, গিয়ে কিছু সময় পার করে আসি, আর আমারও ভালো লাগবে। কারণ ঈদে কিন্তু কোথাও যাওয়া হয় না এবার, কোথাও মানে বাইরে কোথাও বের হই নাই, তো সেই জন্য একটু বোর ফিল হচ্ছে। তো যাই একটু আড্ডা দিয়ে আসি, ভালো লাগবে, আমারও ভালো লাগবে, তাদেরও ভালো লাগবে। তো সাথেই থাকেন, দেখতে থাকেন। তো এই তো চলে আসছি, ওদের বাড়িতে আসছি, ওই আমার দাওয়াত করছে। আহ চিনেনি তো ওরে, সব সময় দেখেন আমার ভিডিওতে, সব সময় না মাঝে মাঝে দেখেন, আবার আহ আমার ভিডিওতে মাঝে মাঝে দেখেন, আবার ওর ভিডিওতে আবার মাঝে মাঝে দেখেন। তো সবকিছু মিলাইয়া আহ হচ্ছে গিয়ে আজকেও আমার এক খাবার স্পেশাল দাওয়াত দিছে। তো সেটা আজকে কি কি রান্না করতেছে একটু দেখবো, তো আপনারা আমার সাথে থাকেন। আর ওরও কিন্তু একটা চ্যানেল আছে, হ্যাঁ, ওর একটু সাবস্ক্রাইব করে দিন। আর চ্যানেলের নাম হচ্ছে রিমু মাল্টিমিডিয়া, হ্যাঁ। তো সবাই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থেকে বেল আইকন বাজিয়ে দিবেন, আর হচ্ছে সাথে সাথে আমাকেও সাপোর্ট করবেন, হ্যাঁ। মানে আবার ওর চক্করে আমারও ভুলে যায় না, আবার আমার চক্করে ওরও ভুলে যায় না, হ্যাঁ। যারা আমাকে ভালোবাসেন তারা ওকেও ভালোবাসবেন, because he is my friend. So চলেন আমরা দেখি ও কি রান্না করতেছে আমার জন্য। কি রান্না করতেছে শোনা?
পোলাও আর রোস্ট।
আচ্ছা, ও হচ্ছে পোলাও আর রোস্ট রান্না করতেছে। আরেকদিনও কিন্তু রান্না করে খাওয়াইছে আমার বার্থডের দিন, তো সেটা তো আমি সারপ্রাইজ হয়ে গেছি, আমি তো কিছু বলার ভাষা ছিল না, আর আমি শেয়ার করতে পারি নাই। তো আজকে আমি আপনাদের সাথে একটু একটু টুকিটাকি যতটুকু সম্ভব শেয়ার করব, তো সাথে থাকেন, দেখতে থাকেন।
আমার মানুষে চিনাইছে, এই হচ্ছে আমার বান্ধবী রান্না করেছে। তো ওর হচ্ছে কারেন্টের চুলা, ও কারেন্টের চুলায় রান্না করে। আমি হচ্ছে কারেন্টের চুলার কিছুই বুঝি না। তা ও হলো ওর মতো করে রান্না করতেছে। আমরা মোটামুটি ভাবে মানে যতটুকু সম্ভব শেয়ার করব, চেষ্টা করব শেয়ার করতে। এখানে মনে হয় পোলাও রান্না হয়ে গেছে না?
হুম।
ওই যে দেখেন পোলাও রান্না হয়ে গেছে। আর এখানে হলো রোস্ট রান্না করতেছে। এখানে কি কি মশলা গো?
এটা টক দই নিজে বানাইছি ঘরে।
আচ্ছা, আর এখানে
ওটা হচ্ছে বাদামের সাথে কাঁচা লাল কাঁচামরিচ বাটা।
আর
আর এটা হচ্ছে গরম মশলা, জিরা, দারচিনি, এলাচ, লং।
আচ্ছা আচ্ছা, মানে যা যা লাগে আর কি সব একসাথে মিক্স করে বাইটে ফেলেছো।
হুম।
তো সাথেই থাকেন, দেখতে থাকেন এইভাবে কি মানে এগুলো কিভাবে কি করে সেগুলো আমি চেষ্টা করব যথাসম্ভব শেয়ার করার। তো রান্নার মধ্যে হচ্ছে গিয়ে ইয়ে দেওয়া শুরু হয়ে গেছে, মশলাপাতি দেওয়া শুরু হয়ে গেছে। বিষয়টা কেমন না, মানে কোনো আগুন নাই কিছু নাই, কিন্তু তরকারি হয়ে যেতেছে। মানে এই কারেন্টের চুলাটা আমার কাছে একদম আজব লাগে, মানে কিছুই নাই, এই দেন নিচে কিছুই নাই, খালি একটা লাল তাপ, মানে তার মধ্যে হয়ে যেতেছে সব রান্না বান্না। আর ইয়া হ্যাঁ, আর রিমুর হাতের রান্না অনেক মজা মাশাআল্লাহ।
ললিতা না,
ওর হাতের রান্না আমার কাছে খুবই ভালো লাগে।
আমি নিজে বানাইছি টক দই।
এই টক দই বানাইতে কি কি দেওয়া লাগে ভাবি?
কিছু না, শুধু দুধ লাগে আর লেবু লাগে।
দুধ আর লেবু হলে টক দই হয়ে যায়।
হুম। শুধু দুধটা দেখি।
হুম,
হুম।
খাঁটি দুধ বানাইছেন না?
হুম। আচ্ছা, তুমি পাও খাবা?
এক পাত খাইলেই হইলো। আজকে আমাদের বাসায় একদম দেশি মোরগ রাঁধছে।
দেখছি।
ও ভাইয়ের ভিডিওতে দেখে লেছেন
হুম। এ আবার না দেয় নাকি?
না? আমার ভাই কি কামটা করছে। ঢাকা থেকে তো ডাক্তার দেখাইছি, বাট ওইখানে ভালো হয় নাই। পরে হচ্ছে এখন পাঁচচরে ডাক্তার দেখানোর চিন্তা ভাবনা করতেছি, মানে চিন্তা ভাবনা করতেছি না, অলরেডি দেখাইছি দুইবার, এখন তৃতীয়বারের মতন যাবো আর কি।
হ্যাঁ, পাঁচচর হইলো আপনার নাম জানি কি, আহ ভুলে গেলাম তো জায়গাটার নাম। না না, পাঁচচর।
তো আমরা হলো এখন আছি রিমু ভাবিদের বাসায়। আর এ এখানে যাকে দেখছেন সে হচ্ছে আমার একজন ফ্রেন্ড, কমন ফ্রেন্ড। আমরা একসাথে স্কুলে পড়াশোনা করছি। তো আমি পড়তাম সকালে আর এ পড়তো হচ্ছে বিকেলে। তো খুব ভালো একজন ফ্রেন্ড। আর এর সাথে হচ্ছে মানে সেকেন্ড টাইম পরিচয় হয়েছে এই রিমু ভাবিদের সাথে যোগাযোগ হওয়ার পরে।
আপনি না কইতেছেন খুলবেন, তাইলে তাহলে কইলেন যে লেগে খুলতে চাই না, খুলতেই তো চাইতেছেন, আবার চান নাকি?
তো এইখানে আমাকেও দাওয়াত দিছে, আবার হচ্ছে আমার এই ফ্রেন্ডকেও দাওয়াত দিছে। তো আমরা দুজনেই একসাথে এই বাসায় দাওয়াত খেতে আসছি। তো সব কিছু মিলে খুব ভালো একটা সময় পার করলাম। এখন হলো সবাই খাওয়া দাওয়া করতেছি। আর খাওয়া দাওয়ার পরে হচ্ছে গিয়ে কেমন হয়েছে খাওয়া দাওয়া সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
গেল।
ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যাতে আমার ছাড়া প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার ফোনে চলে যায়।
ওই রিমু ভাবি একটা ছবি তুলে দেন আমারে।
আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। আর খাবারটা কেমন হয়েছে সেটাও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সাথেই থাকেন আর দেখতে থাকেন।
পানি
তো এখন হলো পরের দিন দুপুরবেলা। পরের দিন দুপুরবেলা হচ্ছে মানে আমরা তো দাওয়াত খেয়েছি হচ্ছে রাতের বেলা। তো পরের দিন দুপুরবেলা হচ্ছে ভাইয়া তরমুজ নিয়ে আসছিল, সেটাই হচ্ছে গিয়ে ভাবি কাটতেছিল। আর ভাবি কাটতে গিয়ে অনেক বেশি হেজিটেট ফিল করতেছিল, কারণ এখানে মা বসা ছিল। ভাবি মায়ের সামনে কাজ করতে একটু হেজিটেট ফিল করে, কারণ হচ্ছে মা হচ্ছে কাজে টুক ধরে, তো মা হচ্ছে আগের দিনের মানুষ, ওনার সামনে একটু অন্যরকম কাজ করলে ভালো লাগে না মার, এই জন্য মা একটু বেশি একটু টুক ধরে কাজে, আর এই জন্য ভাবি ভয় পায় মার সামনে কাজ করতে। তো গরমের মধ্যে কিন্তু ফ্রিজ থেকে বের করা তরমুজ খাইতে অনেক বেশি মজা লাগে, আমাদের কাছে তো অনেক ভালো লাগে। আর তরমুজটা অনেক বেশি মিষ্টি ছিল। তরমুজটা আনছিল হলো গতকালকে, তো আমরা হলো এটারে কাইটা ফ্রিজে ঢুকায় রাখছিলাম, ফ্রিজে ঢুকায় রাখছিলাম যাতে করে ঠান্ডা হইলে খাওয়া যায়। তো সেই মতে ঠান্ডা হয়ে গেছে, এই জন্য হচ্ছে গিয়ে আমরা এখন সবাই খাওয়া দাওয়ার পরে হলো বসছি এটা খাইতে।
উঠানি তরমুজ কাটছে মানুষ, তরমুজ কাটছে উঠানি মানুষ হলো বেরির পালার এক পাল।
তো খাই না, চার ভাগের এক ভাগ কাটতে তো নিজে
আর তিন ভাগ তো ফ্রিজে আছে কাপ।
দেখো তুই যে ভাত খাই এটা খাইবি দুপুর কেন কাটতে এত ঠান্ডা খাইতে পারে।
ঠান্ডা করলাম আর অনেক মিষ্টি তো, এই কারণে ঠান্ডা খাইলে ভালো লাগবে মিষ্টি।
আহ গরম গরমের সময় ঠান্ডা তরমুজ অনেক বেশি ভালো লাগে।
ও হলো পথ মতো বাঁচতেছে,
এত বেশি কে এত বেশি কে এই তরমুজে
বাচ্চা বাচ্চা খাওয়াই যাবো।
কিছুই তো বুঝতে পারো না।
আসলে অনেক মিষ্টি রে।
এত বেশি কে কিছুই তো
শারমিনের লোক মাছ কাটতাছে। কি মাছ কাটো ভাই? জাতীয় মাছ ইলিশ।
ইলশা
এই যে এই মাছ আনছে বারোশো টাকা কেজি।
তুই আনছিস, তুই জানিস না বারো কি জানি কেউ পাঁচশো টাকা আইনা না বারোশো টাকা কেজি গেছে, এই আমরা দেখতে গেছি নি।
তা তুই এমন লগে চলতি আটশো টাকা লিয়া সুন্দর করে যাইতে কইছে হেলারের কাছে। আটশো টাকা কেজি কি মাছ চাইছিল জানো ওদেরকে? ওই রাসেল্লা তোমাকে যে মাছ খাওয়াইছে না, হ্যাঁ
জাটকা আর খামো না, জাটকা পরান না নিলে আর
এই যে এই যে এক পাঞ্জা, এক পাঞ্জা,
এক সমান মানে এক পাঞ্জা সমান বড়
হ্যাঁ এইরকম দেখা হয়েছে না,
আটটু, হ্যাঁ এই সাইজের তো আটটু ছোট আটটু বড় হইল।
হ্যাঁ আটশো টাকা কেজি।
আর দেশে সাড়ে তিনশো টাকা আড়াইশো টাকা,
বুঝলাম, দেখছেন ঢাকা সব জিনিস পদ্মার, ঢাকা সব জিনিস টাকা থাকলে হয় না, কিন্তু দামটাও বেশি।
তাও আবার পদ্মার। আমরা যে চিংড়ি মাছগুলো আনলাম দেশের থেকে, সেই না চিংড়ি মাছটি যা দিয়া রান দে মোট কথা।
যা দাঁড়ান দেখে দেই ভালো লাগে। কচুর মুখী দেখাইলাম, পুঁইশাক দেখাইলাম, লতি দিয়া খাইলাম
হ্যাঁ সব কিছু দিয়ে খাইছি, হুদা ভর্তা বানাই খাইছি, হুদা ভুনা করে খাইছি,
খাইলাম,
না খাইলো
অনেক কিছু খাইছি।
কিন্তু রেসিপি আপনাকে দেখাই নয় নাই।
করলা দিয়া তো গেছে, করলা বাদ দিলা কে?
ও হ্যাঁ করলা দিয়েও খাই।
করলা ভাজি দেখাইছি, হ্যাঁ।
দুই গৃহস্থরে খাওয়াইলাম আরো কয়বার খাইতে পারবো।
আর এই যে সারা পাতার আইছে গেঞ্জি মেঞ্জি সারা,
অরেঞ্জ অরেঞ্জ কালার হয়ে গেছে গা। ওরে বাবা, আমার তো আছে তকতকার নাও। হ্যাঁ, আর করে তকতকা লাল।
আর এই যে ভাবি হলো ওই যে দেশি মুরগির চামড়া বাঁচতেছে,
হ্যাঁ এই যে দেখেন,
গরম হয় নাই, এক ফুল লাগে নিয়ে মুরগি চামড়া বাঁচতে।
ভাবিরে দেখাইছি।
দেখছেন দেশি মুরগি চামড়া আছে, আবার মাও হাত লাগাইছে। এক কাম চারজনে করতেছে, কাম তো একটা কিন্তু করতেছে চারজনে।
এ তিন চার জনের কামে, একে এক লাখ জনের কামে
আরে আমরা আমরা একটু বেশি কামের, আমগো মানুষজন ছাড়া কাম
অসুবিধা নেই।
সবই মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ।
ও তোমা গোলা তোমরা পারো না হে তো
আর আপনাদের ভাবি কথা কথা একটা গল্প কয় আমার দাদির মতন।
সবাই মিলেমিশে কাজ করলে তাড়াতাড়ি শেষ হয়ে যায়,
গল্প না শুনলো।
শুনলো আমার দাদি না এটি কইতো মা?
এটাই বাস্তব।
হম,
মিলতি কথা।
আর একটু গরম লাগবো পানি।